রোজা, গরম আর করোনা ভাইরাস রোধে শরীর সুস্থ রাখা, বেশি পানি পান করার জন্য এই কারণগুলি যথেষ্ট। পানি পান করা নিয়ে হেলাফেলা করা আমাদের স্বভাবে দাঁড়িয়েছে, অথচ পর্যাপ্ত পানি পান যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী তা একটু খেয়াল করলেই বুঝতে পারা যায়। চিকিৎসকেরাও পানি পানের দিকটাতেও বেশি গুরুত্ব দিয়ে থাকেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা উদাসীন থাকি। তবে সুস্থ থাকতে চাইলে এই উদাসীনতা বাদ দিতে হবে এক্ষুনি, বরং এই রোজায় পানি পান করতে হবে আরও বেশি। পর্যাপ্ত পানি রোগ প্রতিরোধ ক্ষমতাকে সচল রাখে, যা করোনা ভাইরাস ঠেকানোর কাজে সহায়তা করে বিস্তর। আবার অন্যদিকে প্রয়োজনের তুলনায় বেশি পানি কিন্তু বাড়ায় শরীরের প্রদাহের প্রবণতা, যার হাত ধরে বাড়ে নানা বিপদ। কাজেই পানি পান করতে হবে শরীরের প্রয়োজন বুঝে। আবার কার কতটুকু পানি প্রয়োজন তা জেনে নিতে হবে চিকিৎসকের কাছ থেকে। শরীরের ধরন, ক্রনিক অসুখ, প্রাকৃতিক গঠন, হাড় বা হৃদরোগের সমস্যা ইত্যাদি নানা ফ্যাক্টর বুঝে চিকিৎসক ঠিক করে দেবেন কতটুকু পানি শরীরের প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে একজনের শরীরের অবস্থা ও ধরন অনুযায়ী পানি পানের পরিমাণ ঠিক করা উচিত। সাধারণত সুস্থ মানুষ 2.5 থেকে 3 লিটার পানি খেতে পারেন। খুব বেশি ব্যায়াম ও ঘরের কাজ করলে প্রাপ্তবয়স্ক মানুষ 3.5 থেকে 4 লিটার পানি খেতে পারেন। তবে 3 লিটারের বেশি পানি পান করলে চিকিৎসকের পরামর্শ নিয়েই করা উচিত, কারণ অতিরিক্ত পানির কিছু ক্ষতিকর দিক আছে। পানি পান করলে ক্লান্তি, ঘুম ঘুম ভাবের বদলে শরীরে ফিরে আসে তরতাজা ভাব। ইফতার ও সেহরির মধ্যকার সময়টাতে অল্প বিরতি দিয়ে পানি পান করলে শরীর বাড়তি শক্তি পাবে। কোষ্ঠকাঠিন্য সমস্যা হঠাৎ মিটে গেলে বুঝবেন এর মূলেও আছে পানির অবদান, কারণ কম পানি খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। কয়েক গ্লাস পানি বেশি খেলেই এই সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। খাবার খাওয়ার আগে পানি পান করলে কম খাবারে পেট ভরে। বিভিন্ন গবেষণা থেকে জানা গেছে, যারা খাওয়ার আগে হাফ লিটার পানি খান, 12 সপ্তাহের মধ্যে 44% ওজন বেশি কমে তাদের। এছাড়াও পানি কমে গেলে শরীর তার শারীরবৃত্তীয় কাজ চালানোর জন্য লবণের সঙ্গে পানি মিশিয়ে তা জমিয়ে রাখে শরীর। পানি বেশি পান করলে সেই প্রয়োজন পড়ে না। বন্ধুরা, শরীর সুস্থ রাখতে অবশ্যই 3 থেকে 3.5 লিটার পানি খাওয়ার চেষ্টা করুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।